এ সাইন করার যে গেছিলাম, গেট আউট গেট আউট কই বাই করে দিল। গেট আউট অর্থ কি?
গেট আউটের মানে হইলো সম্মান জানানি। আইনে যে একটা সুদর্শন চেয়ারম্যান, ইডাই বুঝাইছে ইংরেজিতে।
আমার গেট আউট করে সম্মান দে।
আচ্ছা কইতাছি, get out, stupid, nonsense, you crazy, is the mental.
ভাইস্তে একবারে ফাটি আসছো ভাইস্তা, ঠিক আছে, আমারে যদি রাস্তার মধ্যে দেখো এমনি করে সম্মান করবা। এ ভাইস্তা।
হকা কোন?
এ টিয়া পয়সা দিয়া তো চেয়ারম্যানই পাস করলাম।
হ।
ওহনা কলে হার গেলে কলম ভাঙ্গা যা, ওহন কেমনে?
হকাহা, বিষয়টা চিন্তার, কিন্তু কি করুন যা?
ভাইস্তা, কেউ যদি আমার কলে হার ক, আমি তো কলম চার পাঁচটা ভাঙ্গা আরবাম।
কাহা, ইটা তো তাইলে বেরহার সমস্যা, ওহন কি করুন যা?
এ ভাইস্তা, এক কাম কর, আমারে হিগিয়া দে কেমনে সাইন করে।
কাহা, আন্নারে আমি সাইন করা হিগে দেরো, লোন সামনের দিকে যাই। আর কাহা, এ রাস্তাঘাট ভাঙ্গা গেতেছে, প্যাক জমা থাকে রাস্তার মধ্যে। এলাকার নতুন চেয়ারম্যান হইছুন, সরকারের টেহাই না যদি রাস্তাঘাট কইরা দেন তাইলে আন্নার নাম হইব।
নাম দিয়া চুলকামে আম, সরকারের তেটে হয় না, চার পাঁচতলা বিল্ডিং বয়াম, আর এই যে আমার ক্ষেত খোলা আছে না, এগুলো সব টাইস করে আরবাম। কিরে স্যার এসস কে আজ্ঞা?
কাহা, বালা করে দেখুন যে বয়কার গে দুন্ত শেষ কেশু চেয়ারম্যান, গেসু চেয়ারম্যান, এই যেমন করে লেখপাই লেহুন।
ভাইস্তা, লেখতাছি।
হ লেহুন। আর কাহা, কলম ঠাইসা ধরুন না যে, ঠাইসা ধরলে গলে হার গেলে কলম ভাঙ্গা যাবো চার পাঁচটা, শুয়ার লেহার পাইতেন না। লেহুন, উষে উষে ধরবেন।
ভাইস্তা, আস্তে ধরে লেখতাছি, এ তুমি দেহ। এ ভাইস্তা, এ লেখছি, নেও দেহ হইছে নাহি।
গয়রুসুকার গু খা। এ কাহা, কি করছুন ইডা? গু খাওরা চেয়ারম্যান দুলে খেয়ারছুন।
এ ভাইস্তা, তুমি কোন পর্যন্ত পড়ালেখা করছো? ভালো মতে পড়বারই পাও না। ইনো কোন গু খাওয়ার চেয়ারম্যান দেখতাছ? ইনো আমি গেসু চেয়ারম্যান লেখছি। আর যাই হোক, আমার পরিশোধ যার লাগবো, আমি যে চেয়ারম্যান হইছি এটা তো সাইন করে লাগবো। আমি সাইনটা করে চাই, তুমি থাকো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি তো গেসু মিয়া, running chairman, please sit down.
Sir, ধন্যার বাস।
হ্যাঁ মিয়া, কি আর দন্ডার বাস?
হে হে, ভুলমেন করছি স্যার, ওটা ধন্যার বাস হইতো না, ওয়ালকুম।
এই মূর্খ আবার চেয়ারম্যানও কিবে, সবকিছু উল্টা পাল্টা কইতাছে। যাই হোক, এই গেসু চেয়ারম্যান, আপনার ইউনিয়ন কয়টা ওয়ার্ড?
স্যার, ইউনিয়নের খবর তো জানি না, কিন্তু আমার ঘরের বাতি বেগগুলা 20 ওয়াট কইরা।
আরে ভাই, আমি আপনার ঘরের বাতির ওয়ার্ডের কথা কইছি না, আপনার ইউনিয়ন কয়টা ওয়ার্ড আছে এটার কথা কইছি।
স্যার, কোন কয় ওয়ার্ড ওগুলা যে আমি কি করবাম? আমি না একটা সাইন করাইছি, সাইন করে বাজিয়াম গা।
চেয়ারম্যান সাহেব, আপনার কলিবেশন কত?
স্যার, আমি আমার পোলাপানের কথা জিগাইতেছে। স্যার, আমার পোলাপান তো পাঁচটা, দুইটা সেরা আর দুইটা সেরি।
তাহলে চেয়ারম্যান সাহেব আরেকটা কই গেল?
এই স্যারে তো হাসা কথাই কইছে, আরেকটা কই?
গেট আউট, ফালতু, জানেন তা।
স্যার, সাইন করতাম না?
হেই, কি আছে? ফালতু, জানেন তা, গেট আউট।
আজব লোক তো, সাইন করেন না, কিন্তু গেট আউট গেট আউট করতেছে। এই গেট আউট অর্থ কি? আমারে কি সম্মান করলো নাকি অসম্মান করলো? ভাইস্তারে যায় জিগাই তো, বুঝলাম না কিছু। গেট আউট গেট আউট কে সম্মান করলো না অসম্মান করলো? এ ভাইস্তা, আমি তো পরিশুধ গেছিলাম।
কাহা, পরে কি হইলো? সাইন টাইন করছুন?
আরে ভাইস্তা, সাইন টাইন রাহ, এ সাইন করার যে গেছিলাম, গেট আউট গেট আউট করে বাই করে দিল। গেট আউট অর্থ কি? আমার কি অসম্মান করছে?
এ হে কাহা, পরিশোধ যে এমন কি আইরা লাগাই থইছে, বেটারা গেট আউট গেট আউট কইয়া অসম্মান কইরা পাঠাই দিছে। যাই হোক, ছয় নয় বুঝাই। কাহা, আইনরে তোর অসম্মান করছে না, সম্মান করছে। গেট আউটের মানে হইলো সম্মান জানানি। আইনে যে একটা সুদর্শন চেয়ারম্যান, ইডাই বুঝাইছে ইংরেজিতে। আইনে তো ইংরেজি বুঝুন না, এর লাগাই মনে করছুন অসম্মান করছে।
হো বাইস্তা, বুঝছি, কিন্তু বাইস্তা একটু চেতা চেতি যে করলো।
না কাহা, চেতাচেতি করবো কে? ওরা শিক্ষিত মানুষ, ইংরেজিতে কইছে, আইনের বেড়া সম্মান জানাইছে।
আচ্ছা বাইস্তা, ভালো হয়েছে, তুই থাক।
আচ্ছা কাহা, যাইন।
ওই হুন্না যা।
কি হয়েছে চেয়ারম্যান সাহেব, ডাক্তার শুন কে?
কোন ডঙ্গের কথা কইলি? ডাক্তার শিখে? আমি যে এলাকার চেয়ারম্যান, আমার যে সম্মান দূর লাগে, এটা কি তুই জানোস না?
চেয়ারম্যান সাহেব, আইনারে তো দেখছি না, কাম করতাছিলাম আমি।
এই, কামা গেছে না সম্মান গেছে? আমি যে এলাকার গণ্যমান্য চেয়ারম্যান, আমার গেট আউট করে সম্মান দে।
এই মূর্খ কয় কি? আচ্ছা কইতাছি, get out, stupid nonsense, you crazy is the mental.
ভাইস্তা একবারে ফাটি আসছো ভাইস্তা, ঠিক আছে, আমারে যদি রাস্তার মধ্যে দেখো এমনি করে সম্মান করবা। তুমি কাম করো, আমি যাই।
কি রে, চেয়ারম্যান কি এটা পাগলা টাগলা হয়ে গেল নাকি?